হ্যালো স্টুডেন্টস, টপার্স বাংলা থেকে তোমাদের স্বাগত। তো আজকে যেটা আমরা একাদশ শ্রেণীর সেমিস্টার বেসিস যে এমসিকিউ হয় তো সেগুলো আলোচনা করছি, ঠিক আছে? তো তাই জন্য যেহেতু অত কোশ্চেন বোর্ডে লিখে লেখা যাচ্ছে না, তাই আমরা হচ্ছে কি করছি, স্ক্রিনশট ভিডিও করে যেটা এমসিকিউ আলোচনা করা হচ্ছে এবং সেটা হচ্ছে বোঝানো হচ্ছে। এবং যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখো এবার আমরা শুরু করছি সপুষ্পক উদ্ভিদের অঙ্গসংস্থান, ঠিক আছে? দেখো প্রথম কোশ্চেন বলছি, মূলরোমের উৎপত্তি ঘটে মূলের কোথায় থেকে? মূলের কোষ বিভাজন অঞ্চল থেকে হবে না, বর্ধনশীল অঞ্চল থেকে এটাও হবে না, ঠিক আছে, স্থায়ী অঞ্চল থেকে, তাহলে অপশন সি। গুচ্ছ মূলতন্ত্র তৈরি হয় কোথা থেকে? কাণ্ডের গোড়া থেকে হবে, ঠিক আছে, তাহলে অপশন এ। মূল জেব লক্ষ্য করা যায় একটা এমন উদ্ভিদ হলো, সেটা হবে কোনটা? কচুরিপানা। উত্তর কি হবে? কচুরিপানা। বহুযোজী মূলত্র পরিলক্ষিত দেখা যায় কোন গাছের? কেয়া গাছে। প্রদত্ত কোনটি সঞ্চয় মূলধন? সঞ্চয় মানে তারা খাবারটাকে সঞ্চয় করে, ঠিক আছে। রাঙা আলু হবে, শতমূলী হবে, ডালিয়াও হবে, তাহলে সবগুলি। সিম্বগোত্রীয় উদ্ভিদের মূল কি ধরনের? এদের অর্বুদযুক্ত, যেখানে কিছু ব্যাকটেরিয়া থাকে যা রাইজোবিয়াম সরি নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে। কিছু লবণাম্ব উদ্ভিদের প্রধান মূল থেকে উৎপন্ন শাখা প্রশাখা মাটি ভেদ করে অভিকর্ষের বিপরীতে বৃদ্ধি পায়। আচ্ছা, তাহলে তাকে কি বলা হয়? তাকে আমরা বলি শ্বাসমূল, তাহলে অপশন এ। প্রদত্ত কোনটির মূল অস্থানিক প্রকৃতির হয়? ঠিক আছে, মূলটি স্ফীত হয় ও মালার মতো হয়ে যায়, মানে এরকম হয়ে যায় মালার মতো, ঠিক আছে। উদাহরণ হবে কোনটা? বেসিল। আত্মীকরণ মূল দেখা যায়, মানে খাবার তৈরি করতে পারে গুলঞ্চ গাছ, তার বিজ্ঞান কি? টিনোস্পোরা, তাহলে অপশন এ। তারপর দেখো বলছে বায়বীয় বা পরাশ্রয়ী মূলের কর্টেক্সের বহির্ভাগে জলীয় বাষ্প শোষণ করার জন্য স্পঞ্জের মতো যে কলাস্তর গঠিত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় ভেলামেন। তাহলে ভেলামেন কার দেখা যায়? ভেলামেন দেখা যায় রাসনা, আর অর্কিডও হবে, তাহলে অপশন এ। অনেক সময় অস্থানিক মূলে মুকুল জন্মায় যা নতুন উদ্ভিদের সৃষ্টিতে সাহায্য করে, তাকে বলা হয় জননমূল, কারণ অঙ্গজ জনন সম্পন্ন করছে। বট গাছের স্তম্ভমূল কি করে? ভার বহন করতে সাহায্য করে। মিষ্টি আলু কাণ্ডজ স্ফীতকন্দ হবে না, মূলজ স্ফীতকন্দ হবে, ঠিক আছে।
পার্বত্য অঞ্চলে এক প্রকার উদ্ভিদের মূল পাথরের গায়ে শক্ত জড়িয়ে চ্যাপ্টা আকৃতি ধারণ করে, যাকে বলা হয় কি? হ্যাপটেরা। এপিপোগিয়াম বলতে বোঝায় কোনটা? মূলবিহীন একটা সপুষ্পক উদ্ভিদ। আলুর চোখ হলো কি? আলুর চোখ হলো কাক্ষিক মুকুল, ঠিক আছে, যার সাহায্যে নতুন মুকুল থাকে এবং নতুন গাছ হয়। ভূনিম্নস্থ মানে মাটির নিচে থাকে রূপান্তরিত কাণ্ড কোনটা হবে? আলু, আদাও হবে, তাহলে উত্তর হবে সবগুলি। প্রদত্ত কোনটি অর্ধবায়বীয় রূপান্তরিত কাণ্ড? ঠিক আছে, অর্ধবায়বীয় রূপান্তরিত কাণ্ড হচ্ছে খর্বধাবকও হবে, ধাবকও হবে, তাহলে উত্তর হবে সবগুলি। অফসেট বা কার দেখা যায়? অফসেট দেখা যায় কচুরি পানা আর টোপা পানা, ঠিক আছে। চন্দ্রমল্লিকার যে কোন ধরনের পরিবর্তিত কাণ্ড দেখা যায় সেটা হচ্ছে চন্দ্রমল্লিকার ঊর্ধ্ব ধাবক। কিছু কিছু উদ্ভিদের বায়বীয় কাণ্ড খাদ্য সঞ্চয় ও খাদ্য সংশ্লেষ প্রভৃতি কারণে আকৃতিগতভাবে পরিবর্তিত হয় ও অঙ্গজনে সাহায্য করে, তাদের বলা হয় কি? পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড, ঠিক আছে। পর্ণকাণ্ড কার দেখা যায়? পর্ণকাণ্ড দেখা যায় ফণি মনসা গাছের, ঠিক আছে। একটি মাত্র পর্বমধ্য বিশিষ্ট, পর্বমধ্য জানো যেখান থেকে নতুন ডাল বা পাতা বের হয় তার মাঝের গ্যাপটাকেই বলা হয় পর্বমধ্য। সেটা দেখা যায় কার দেখা যাবে? সেটা ক্ল্যাডোডের বলা হয় ক্ল্যাডোড। কিছু একবীজপত্রী পেঁয়াজ যেমন পেঁয়াজের কাণ্ড পরিবর্তিত হয়ে কি তৈরি করে? পেঁয়াজের কাণ্ড হচ্ছে পরিবর্তিত হয়ে বায়বীয় ভৌম পুষ্পদণ্ড করে। কিছু উদ্ভিদের কাক্ষিক মুকুল অতিরিক্ত খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে যায়, ঠিক আছে। কাক্ষিক মুকুল স্ফীত হয়ে যেটা হয় তাকে বলা হয় বুলবিল, আর যেটা কার দেখা যায়? চুপড়ি আলুর দেখা যায়। এই বুলবিল সম্পর্কে ডেফিনেশনটা ক্লাস টুয়েলভে আছে। পুষ্পবৃন্তের তলদেশে অবস্থিত ক্ষয়প্রাপ্ত পাতাকে কি বলা হয় তাকে? পত্রক নয়, উপপত্র হবে না, মঞ্জুরি পত্র হবে। প্রদত্ত কোনটি স্বল্পপত্রের কাজ? স্বল্পপত্রের কাজ হলো ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করা হবে, তাহলে এ আর বি হচ্ছে। নেক্সট বলেছে দেখো, পাতার পত্রমূলের গোড়াতে ক্ষুদ্রাকৃতি পাতার মতো যে অংশ থাকে না, পাতার যে ছোট অংশ থাকে না, তাকে উপপত্র বলা হয়। প্রদত্ত কোনটি বৃন্ত লগ্ন, মানে বৃন্তের কাছে উপপত্র দেখা যায়, সেটা হবে গোলাপ গাছের ক্ষেত্রে।
যেসব উদ্ভিদে বৃন্ত পাতার মতো হয়ে যায়, ঠিক আছে, যেমন আমাদের ইউক্যালিপটাসে দেখা যায়, তাকে বলি আমরা পর্ণবৃন্ত। কিছু কিছু উদ্ভিদের পাতাগুলি ছোট স্বল্পস্থায়ী হয়, তাই পত্রবৃন্তগুলি বড় ও সবুজ হয়ে যায় এবং খাদ্য তৈরি করতে পারে। এই ধরনের পত্রবৃন্তকে ফাইলট বলে। এটা কার দেখা যায়? এটা দেখা যায় অস্ট্রেলিয়ান অ্যাক্সিয়ার দেখা যায়। তারপর দেখো বলছে একই উদ্ভিদের দুটি পাতা হয়, হ্যাঁ হয়, তাকে বলা হয় হেটারোফাইলি বা হেটারোফিলি। হেটারোফিলি কার দেখা যায়? হেটারোফিলি দেখা যায় র্যানেনকিউলাস দেখা যায়, স্যাজিটারও দেখা যায়। তার উত্তর সবগুলি হবে। পরিবর্তিত পাতা কোনটা? সেটা হচ্ছে ক্যাকটাসের কণ্টক। অভিসারী শিরাবিন্যাস মানে এরকম পাতা শিরাবিন্যাস গেছে, এরকম কার দেখা যায়? তাল পাতা। সমান্তরাল বহু শিরালো দেখা যায় কার? তাল পাতার দেখা যাচ্ছে। একবীজ প্রতিরোধে পাতা কি দেখা যায়? সমান্তরাল শিরাবিন্যাস দেখা যাচ্ছে। প্রদত্ত কোনটি পর্ণবৃন্তের উদাহরণ? পর্ণবৃন্তের উদাহরণ হচ্ছে ওই যেটা বলেছিলাম আকাশমণি গাছ, মানে তার উপপত্রটা পাতার মতো হয় এবং সালোক সংশ্লেষ করতে পারে। কোন উদ্ভিদের পর্বে পক্ষল যৌগিক পত্র দেখা যায়? উত্তর হবে নিম গাছে। করতলাকা দেখা যায়, মানে এরকম তাহলে হয়ে থাকে সিল্ক গাছে তুলো। পত্র বিন্যাস বলতে কি বোঝায়? একটি পর্বে পাতার সংখ্যা না, বিভিন্ন কাণ্ড ও শাখা প্রশাখার পাতার সজ্জারীতি। প্রদত্ত কোনটি একান্তর পত্রবিন্যাসের ব্যতিক্রম? একান্ত পত্র হচ্ছে ক্ল্যারোট্রপিক্স, ঠিক আছে। দ্বিসারি একান্তর, দুটো সারি দেখা যায়, ঠিক আছে, সেটা কার দেখা যায়? প্রথম পাতার উপর দ্বিতীয় পাতা না, প্রথম পাতার উপর তৃতীয় পাতা হবে, তাহলে অপশান সি। দেখো বলছে প্রদত্ত কোনটি র্যাসিমোজ বা অনিয়ত পুষ্পবিন্যাসের উদাহরণ বলেছে। রেসিমো হবে আর করিম্ব হবে, মানে বোধ। কোন প্রকার পুষ্পবিন্যাসে উভলিঙ্গ ফুলে ফুলগুলি অবৃন্তক থাকে, সেটা হচ্ছে স্পাইক। কচুতে কেমন দেখা যায়? কচু দেখা যায় চমসামজরি বা স্প্যাডিক্স। ক্যাপিচুলাম পুষ্পবিন্যাস দেখা যায় কার? গাঁদা ও সূর্যমুখী দেখা যায়, ঠিক আছে। যে রে ফ্লোরেট আর ডিস্ক ফ্লোরেট সেটা কার দেখা যায়? ক্যাপিচুলামে দেখা যায়। যে পুষ্পবিন্যাসে পুষ্পদণ্ডটি সীমিত বৃদ্ধি সম্পন্ন, পুষ্পদণ্ডের শীর্ষে প্রথম ফুলটি উৎপন্ন হয়, তাদের বলে কি? অনিয়ম সরি নিয়মিত সাইমোজ, মানে এরকম হবে, ঠিক আছে। হাইপ্যানথোডিয়াম হলো এক বিশেষ ধরনের পুষ্পবিন্যাস। এটা কার দেখা যায়? এটা বট গাছ আর ডুমুর ফুলে, বট ফুল আর ডুমুর ফুলে দেখা যায়। সায়াথিয়াম দেখা যায় কার? সায়াথিয়াম দেখা যায় রাংচিতা। এখানে কি হয় আসলে? এখানে একটা স্ত্রী ফুলে অসংখ্য পুষ্প বেষ্টন করে থাকে। তাহলে কটি থাকে সায়াথিয়ামে? একটিই থাকবে। ক্যাপিচুলাম পুষ্পবিন্যাসে পুষ্প কেন্দ্রস্থলে ফুলগুলিকে বলা হয়ে থাকে মধ্য পুষ্পিকা। বৃত্তি দলমূল মিলিত হলে কি বলা হয়? পুষ্পপুট বলে, যেটা কার দেখা যায়? পেঁপে এবং রজনীগন্ধারও দেখা যায়। পেঁপের অর্থাৎ পুষ্পপুটের প্রতিটি অংশকে বলা হয় টেপাল। পুষ্পবৃন্ত হলো কি? ফুলের বৃন্ত। অপ্রতিসম অর্থাৎ আমরা যে কোনো অক্ষে কাটলেও তাকে আমরা সমান অংশে পাই না, সেটা কার হবে? কলাবতী হবে। কোনো ফুলকে যদি তার কেন্দ্র বরাবর লম্বালম্বিভাবে দুটি সমান অংশে ভাগ করা যায়, তখন তাকে বলি আমরা এক প্রতিসম ফুল। বহু প্রতিসম ফুলের নাম চাইছে কি হবে? সেটা হচ্ছে বেগুনও হবে, সর্ষেও হবে। তাহলে উত্তর হবে সবগুলি। কোন ফুলে সব পুংস্তবক, বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রীস্তবক বর্তমান সম্পূর্ণ ফুলে থাকবে, আর না থাকলে তাকে কি বলা হয়? অসম্পূর্ণ ফুল বলা হয়। প্রদত্ত ফুল মধ্যে কোন দলটি এক প্রতিসম? ঠিক আছে, না এখানে এক প্রতিসম নেই, ধুতরার মাঝে ইয়ে হয়ে গেছে। মটর, সিম, বক, অপরাজিতা, অপশন সি। পুষ্প হলো একটা রূপান্তরিত কি? বিটপ। দলমণ্ডল ও পুংস্তবকের মাঝে প্রলম্বিত পরমধ্যকে কি বলা হয়? অ্যানাড্রোফোর। দ্বিগুচ্ছ মানে এরকম থাকবে, আবার এখানে অনেকগুলো থাকবে। এটা কার দেখা যায় গেল? এটা মটর গাছে দেখা যায়, ঠিক আছে।
অ্যাপোকার্পাস মানে মুক্ত থাকে, অনেকগুলো আলাদা থাকে, সেটা কার? পদ্ম গাছে দেখা যায়। আর একসঙ্গে হলে বলা হয় সিনকার্পাস। এই সিনকার্পাস কার দেখা যায়? সর্ষে গাছে দেখা যায়। একগুচ্ছ পুংকেশর দেখা যায় কার? জবা ফুলের ক্ষেত্রে এরকম হয় না অনেকগুলো। গাইন্যান্ডার স্টেমেন কার দেখা যায়? আকন্দ, ঠিক আছে। পুষ্পপুট সংলগ্ন পুংকেশর দেখা যায়, মানে যুক্ত থাকে তার সঙ্গে, সেটা হবে কি? লিলি। দললগ্ন পুংকেশর, দলমণ্ডলের সংযোগ আছে, বেগুন গাছে দেখা যায়। পুংকেশরের সমসংযোগের একটি উদাহরণ হচ্ছে কে, মানে সব যুক্ত হয়ে যায় তার পুং পরাগধানী পুংদণ্ড, সেটা হচ্ছে কুমড়ো গাছের ক্ষেত্রে। পুংকেশরের অসমসংযোগের উদাহরণ কে হবে? মুক্তিঝুরিও হবে, তুলসীও হবে, রজনীগন্ধা হবে, তাহলে সবগুলি। গাইন্যান্ড্রাস অবস্থা দেখা যায় পুংকেশরের সাথে দলমণ্ডলের সংযুক্তি না, হ্যাঁ এটা হবে, গর্ভযুক্ত আছে। সাইন্যান্ড্রাসের উদাহরণ কি হবে? লাউ। কোন ফুলে বহু গুচ্ছিত পুং দেখা যায়? শিমুল গাছে। যখন কোনো পুংকেশরের পরাগধানী যুক্তভাবে কিন্তু পুংদণ্ডগুলি মুক্ত থাকে তাকে বলা হয় সিনজেসিয়াস। গর্ভপাত ফুলের ডিম্বাশয়কে অধিগর্ভ, ঠিক আছে। ফুলের গর্ভকটি ও ডিম্বাশয়টি অধগর্ভ, কার দেখা যায় না তো এটা? গোলাপ গাছেও দেখা যায়, পিচেও দেখা যায়, তাহলে উত্তর হবে সবগুলি। অধগর্ভ মানে তার উল্টা, অধিগর্ভের উল্টা হবে, হ্যাঁ সেটা কার দেখা যায় তাহলে? এটা ফুলটা গর্ভ শীর্ষে ফুল থাকলে। গর্ভপাত দেখা যায় কার? ধুতরা গাছে দেখা যায়, ঠিক আছে। মূলীয় অমরা বিন্যাস মানে নিচের দিকে থাকে, সূর্যমুখীর অমরা জানো তো, এই ডিম্বাণু যেরকম ডিম্বকগুলো যুক্ত থাকে ডিম্বাশয়ের সঙ্গে। এক গর্ভপত্রী ডিম্বাশয়ের দুটি প্রান্তের সংযোগস্থলে অমরা থাকে, তাকে বলা হয় প্রান্তীয় অমরা বিন্যাস। মটর সিমে দেখা যায় কেমন? মটর সিমে এরকম দেখা যায় না, তাহলে প্রান্তীয় হবে। যখন একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট বহু গর্ভবতী গর্ভাশয় মিলিত হয় তখন তাকে বলা হয় বহু প্রান্তীয়, অনেকগুলো যুক্ত আছে, সরি অক্ষীয়। যে প্রকার অমরা বিন্যাসী অমরা গর্ভপত্রের ভেতরের দিকে থাকে, ঠিক আছে, তখন তাকে বলা হয় বহু প্রান্তীয়।
এখানে জি মানে জি ওয়ান, জি মানে গর্ভকেশের সংখ্যা, ওয়ান মানে একটা, তাহলে একটা গর্ভের সংখ্যা একটা, এখানেও একটা, ঠিক আছে। এবার দেখো যদি এটা উপরে থাকে তখন তাকে অধিগর্ভ, ঠিক আছে, আর যদি এরকম থাকতো অধগর্ভ, তাহলে এটা অপশান এ, বুঝতে পারছো? জি মানে স্ত্রীস্তবক গর্ভকেশ চক্র, নিচে থাকে অধিগর্ভ, উপরে দাগ থাকে অধগর্ভ, ঠিক আছে। গর্ভ যে ফুলের ডিম্বাশয়টি পুষ্পাক্ষ দ্বারা সম্পূর্ণ আবৃত থাকে এবং পরপর থাকে তাকে বলা হয় গর্ভশীর্ষ ফুল। এবার দেখো এখানে সি, সি মানে হচ্ছে দলমণ্ডল, পাঁচটা আছে আবার সব যুক্ত, যুক্ত মানে ব্যাকেট থাকবে, ঠিক আছে। যদি পাঁচ এরকম থাকতো তাহলে তার পামড়িগুলো মুক্ত। এটা আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো, এই ক্লাসটা আমি স্টপ রেখেছি, আমরা ভিডিও করব তখন আমরা এই ফুল সংকেত সঙ্গে বলে দেবো, ঠিক আছে। মটরের ভক্ষাংশ কোনটা? মটরে যেটা খাই সেটা হলো বীজপত্র খাই। একটি গুচ্ছিত ফল হলো কে? গুচ্ছিত ফল হলো আতা। অপ্রকৃত ফল কি হবে? আপেল হবে। আপেলের কোন অংশ খাই? আপেলের হচ্ছে ফলত্বক সহ রসালো পুষ্পাক্ষ খাই। আর চালতার কোনটা খাই? রসালো স্থায়ী বৃত্তি, অর্থাৎ চালতা হচ্ছে বৃত্তি থেকে হয়। পদার্থগুলির মধ্যে কোনটি অবিদারী ফল? একইন হচ্ছে অবিদারী, যে নষ্ট হয়ে যায় না পাকা পরে। আমের কোনটা খাই? মধ্যস্থকটা খাই। আম হচ্ছে মনোকার্পেলারি বাট সুপারিয়া ডিম্বাশয় থেকে তৈরি হয়। যখন একটি ফুলের একটি মাত্র ডিম্বাশয় নিষিক্ত হয় সেই ফলটাকে আমরা কি বলি? সরল ফল, ঠিক আছে। আর প্রতি ডিম্বাশয় থেকে একটি করে ফল হয় তখন তাকে বলা হয় গুচ্ছিত। যে ফলের ফলত্বক বিদীর্ণ হয়ে যায় তাকে বিদার বিদারী ফল, আর না হলে বলে অবিদারী ফল। ডিম্বাশয়ের সঙ্গে ফুলের অন্যান্য অংশ যদি পরিণত হয়ে যায়, মানে পুষ্পাক্ষ আপেল চালতা ক্ষেত্রে বৃদ্ধি, তখন তাকে বলা হয় অপ্রকৃত ফল, ঠিক আছে। ফল একটি প্রকোষ্ঠযুক্ত এক গর্ভপত্রী অধিগর্ভ ডিম্বাশয় থেকে সৃষ্টি হয়, তখন তাকে বলা হয় ক্যারিওপসিস। যার উদাহরণ কি জানো তো? ধানও হবে, গমও হবে, ভুট্টা, তাহলে সবগুলি। সরল ফলের উদাহরণকে মটরও হবে, সর্ষে আম, সবগুলি। যৌগিক ফলকে কাঁঠাল হচ্ছে যৌগিক ফল, ঠিক আছে। ক্যাপসুল হলো কি? সরল হবে, শুষ্ক বিদারী ফলকে ক্যাপসুল বলা হয়ে থাকে। ফলত্বকটা কোনটা? ডিম্বাশয়ের প্রাচীরটাই ফলত্বকে পরিণত হয়, ঠিক আছে। নিষেকের পর ডিম্বকটা কিসে? বীজে পরিণত হয়। এক বীজযুক্ত ফল গঠিত হয়।
একটি ডিম্বাশয়ের স্ত্রী পুষ্প থেকে। কলার কোন অংশটা খাই? মধ্যত্বক ও কম বিকশিত অন্তঃত্বক। নাট আসলে কোনটা? নাট হচ্ছে চীনাবাদামও নয়, নারকেল না, প্রকৃত নিট আসলে লিচু। ঠিক আছে। আনারস কি? একটি বহু প্রকোষ্ঠ, কখনো হয় না, এক প্রকোষ্ঠ বহু না, একটি অক্ষের উপর ঘন একগুচ্ছ ফুল থেকে তৈরি হয়। কমলা লেবুর কোনটা খাই? অন্তঃত্বক থেকে রসালো রোমটা আমরা খেয়ে থাকি। আর নারকেল যেটা খাই সেটা কি বলা হয়? এন্ডোস্পার্ম বলা হয়, not endocarp. একটি মটর গাছে প্রদত্ত ফুল কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? এখানে প্রান্তীয় অবনমিত দেখা যায়, এক প্রতীয় সম, হ্যাঁ কি না? আচ্ছা, গর্ভকটি ফুল আর হচ্ছে ডায়াডেফালাস, তাহলে হবে চারটি বৈশিষ্ট্য দেখা যাচ্ছে। ডুমুরের কোনটা খাই আমরা? পুষ্পাধার খাই। ঢ্যাঁড়স হচ্ছে ক্যাপসুল জাতীয় ফল, ক্যাপসুলের সঙ্গে এক্ষুনি বলেছিলাম। ড্রুপকে আম হচ্ছে ড্রুপ। কাঁঠালের কোনটা খাই? কাঁঠালের আমরা পুষ্পাক্ষ খেয়ে থাকি। ঠিক আছে। কোনো ফলের প্ল্যাসেন্টা এবং পেরিকার্প উভয়ই ভোজ্য, সেটা হচ্ছে আপে সরি টমেটোর ক্ষেত্রে। ঠিক আছে। অনিষিক্ত ফুল বা ডিম্বক থেকে বীজহীন ফলকে বলা হয় পার্থেনোকার্পি। ভ্রূণ তৈরি হয় কোথা থেকে? একটি বীজমূল থেকে, ভ্রূণাক্ষণীয়, তাহলে উপরে সবগুলি। ডিম্বকরন্ধ্র কিসের সাহায্য করে? পোলেন টিউব তৈরিতে কখনো না, এটা হবে ডিম্বকরন্ধ্র, বীজের ডিম্ব, বীজের বলেছে, তাহলে জল প্রবেশ। ঠিক আছে। ডিম্বক বৃন্ত যে অংশের সঙ্গে বীজের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় ডিম্বক নাভি বা হাইলাম। তারপর দেখো বলেছে পর্বসন্ধি ও ভ্রূণমূলের মাঝেরকে বলা হয় কি? বীজপত্রাবকাণ্ড। বাইরেকে বলা হয় বীজপত্র বলা হয় না, সরি বীজত্বক বলা হয়, টেস্টা টেগমেন্ট, বাইরেকে টেস্টা ভেতরে টেগমেন্ট। পরিস্ফুটনকালে বীজের কোথায় অমরাটকান থাকে? ডিম্বক নাভিতে। শস্য থাকে না, তাকে অশস্যলবিল। উদাহরণ কি হবে? ছোলাও হবে, মটর হবে, তাহলে সবগুলি। তেল সঞ্চিত থাকে কার শস্যে? নারকেলে। ঠিক আছে। চীনা আমাদের কোথায় থাকে? বীজপত্রে। অ্যালবুমিনা শস্যলোকে মটর কখনো হবে না, গম হবে, বার্লি হবে, ক্যাস্টার হবে। ঠিক আছে।